আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘ ছয় মাস আগে এসব জায়গায় আমি ভিডিও করে গেছিলাম, ঠিক আছে? তো এখানে কোনো পানি ছিল না, সব শুকনো ছিল আর ধান ক্ষেত ছিল, ঠিক আছে? আবার দেখেন এই যে কাশবনগুলো ছিল না, বৃষ্টি পেয়ে কাশবনগুলো এখন বড় হয়ে গেছে, এখন সুন্দর সবুজ দৃশ্য দেখা যাচ্ছে। তো আপনাদের যে যাদের নদীর পাশে বাড়ি আছে, ছেলে মেয়ে সব কিছুই সাবধানে রাখবেন, চোখে নজরে রাখবেন, কারণ পানির মধ্যে কখন কি একটা দুর্ঘটনা ঘটে যায় তা কিন্তু বলা যাবে না। আবার দেখেন ওই দেখা যাচ্ছে ব্রিজটা, ওই একটা নীল ঘর দেখা যাচ্ছে, ঠিক আছে? আমি এখান থেকে ওখানে হাঁটে যেতাম, সময় একটা বেশি লাগতো না। তারপরে এখন এখান থেকে যদি নৌকাতে যাই বিশ টাকা ভাড়া নেবে।